আসিফের কুরুচিপূর্ণ মন্তব্যের নিন্দা জানানো বাফুফে। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন পরিচালক আসিফ আকবর গতকাল ফুটবল নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন। এরপরই সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনা, নিন্দা ও প্রতিবাদের ঝড় বইছে। আসিফের মন্তব্যের প্রেক্ষিতে আজ বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বরাবর চিঠি দিয়েছেন বাংলাদেশ ফুটবল ফেডারেশনের সভাপতি তাবিথ আউয়াল। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম বুলবুল বরাবর বাফুফে সভাপতি তাবিথ আউয়ালের প্রেরিত চিঠিতে বলা হয়েছে, আপনার মতো অভিজ্ঞ ও মর্যাদাপূর্ণ একজন ব্যক্তি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন, যা আমাদের জন্য গর্বের বিষয়। আমি গত নয় নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনুষ্ঠিত বাংলাদেশ ক্রিকেট কনফারেন্সে প্রদত্ত বক্তব্য সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করতে চাই। চিঠিতে বলা হয়, ক্রিকেট কনফারেন্স থেকে ফুটবল খেলাকে নিয়ে অত্যন্ত অবমাননাকর, অপমানজনক ও উদ্বেগজনক মন্তব্য করা হয়, যা শুধু ফুটবল নয়, পুরো ক্রীড়া সমাজের জন্যই হতাশাজনক। আমরা এই মন্তব্যের প্রতি তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই পত্রকে আমাদের আনুষ্ঠানিক আপত্তি হিসেবে বিবেচনা করার অনুরোধ জানাচ্ছি। এমন মনোভাব প্রকাশ পাওয়া দুঃখজনক ও উদ্বেগজনক। আমরা সবাই খেলাধুলাকে একটি ঐক্যের মঞ্চ হিসেবে ব্যবহার করতে প্রতিশ্রুতবদ্ধ এবং এমন একটি প্ল্যাটফর্ম যা আমাদের জাতিকে একত্রিত করে, ভবিষ্যৎ প্রজন্মের মাঝে গর্ব ও অনুপ্রেরণা সৃষ্টি করে। আজ দুপুরে বাংলাদেশ ফুটবল খেলোয়াড় কল্যাণ সমিতি আনুষ্ঠানিকভাবে নিজেদের অবস্থান ব্যক্ত করেছেন। সাবেক জাতীয় ফুটবলার ও খেলোয়াড় কল্যাণ সমিতির সভাপতি ইকবাল হোসেন বলেন, বিসিবির একজন সম্মানিত পরিচালক ফুটবল সম্পর্কে যে মন্তব্য করছে, খেলোয়াড় কল্যাণ সমিতির পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। পাশাপাশি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলবো এ ব্যাপারে যেন অবিলম্বে পদক্ষেপ নেয়। গতকাল সোমবার ঢাকার একটি হোটেলে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের নতুন পরিচালক আসিফ আকবর ফুটবলারদের নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ফুটবলারদের জন্য ক্রিকেট খেলা যাচ্ছে না সারা দেশে, কারণ তারা উইকেট ভেঙে ফেলে, উইকেট নষ্ট করে। প্রতিটি জেলার স্টেডিয়াম অকুপাই করে রেখেছে ফুটবল। যেখানে ফুটবলের কাজ নেই সেখানেও স্টেডিয়াম অকুপাই করে রেখেছে। ক্রিকেট বোর্ডের নতুন পরিচালক আরও বলেন, ফুটবলারদের ব্যবহার খুব খারাপ। ক্রিকেট একটা ডিসিপ্লিনড খেলা, আভিজাত্যের খেলা, এটি অনেক নিয়মকানুন আছে। তিনি আরও বলেন, ক্রিকেটের সঙ্গে সংশ্লিষ্ট মানুষজন একটু ভদ্র, স্বাভাবিকভাবেই আভিজাত্যের ইস্যু আছে এখানে। আমার আবার একটু সমস্যা আছে, আমি আবার অত ভদ্র না। যদি ফুটবল মারপিট করে আমিও মারপিট করব, নো প্রবলেম। যে যেমন তার সঙ্গে তেমন করতে হবে। আসিফ আকবরের এমন মন্তব্যে ক্ষুব্ধ ফুটবলাররা। সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।